অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথা পুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল, অদ্ভুত আকৃতি বিশিষ্ট। সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গলোক ইন্দ্রকেও পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। তার স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ পৃথিবীতে বিচরণ করছে। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ।
এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্র যুদ্ধে নারায়ণকেও পরাজিত করলো। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বৎসর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলো। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারলো, অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে পরাজিত হয়েছে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করবো। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর একটি কন্যা উৎপন্ন হলে, কন্যাই উৎপন্ন একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী, বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুরও ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্র মূর্তি, এই মূর দানবকে আমার পরাশক্তি তুমি আমার একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে সেই বর দেব। একাদশী বলেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করে। বিষ্ণু বলেন, হে কল্যাণকারী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্র ভক্তিপরায়ণ হয়ে উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবে। এই হচ্ছে উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। তাহলে উৎপন্না একাদশী ব্রত করলে বুঝতেই পারছো কত পুণ্য লাভ, শ্রী হরি স্বয়ং শ্রী হরিকে পেয়ে যাবে। তাই উৎপন্না একাদশী প্রথম শুরু হয়েছিল, সেই থেকে উৎপন্না একাদশীর পর থেকে এই পরপর একাদশী হচ্ছে। তাহলে উৎপন্না একাদশী প্রথমে শুরুও করতে পারো। উৎপন্না একাদশীর পারণে রয়েছে সকাল 9 ঘটিকা পর্যন্ত, 6টা থেকে সকাল 9 ঘটিকা পর্যন্ত ঠিক সময়ে একাদশীর পারণটা করো মন্ত্র সহযোগে, তাই এবং রবি শস্য গ্রহণ করে। একাদশী হচ্ছে রবি শস্য বর্জন এবং একাদশী পালন হচ্ছে রবি শস্য গ্রহণ। এইভাবে একাদশী পালন করতে হবে। মানে পারণ হচ্ছে 6টা 11 থেকে 9টা 30 দিল্লি, 9টা 11 থেকে 10টা 18 বৃন্দাবন, 9টা 11 থেকে 10টা 16 উত্তরপ্রদেশ, 9টা 11 থেকে 10টা 3 মুম্বাই, 9টা 11 থেকে 10টা 30 পুনে মহারাষ্ট্র, 9টা 11 থেকে 10টা 26 নাগপুর, 9টা 11 থেকে 10টা 7 চেন্নাই, 9টা 11 থেকে 9টা 58 ভুবনেশ্বর উড়িষ্যা, 9টা 11 থেকে 9টা 39 ঝাড়খণ্ড, 9টা 11 থেকে 9টা 42 ছত্তিশগড়, 9টা 11 থেকে 9টা 55 শিলং মেঘালয়, 9টা 11 থেকে 9টা 18 গৌহাটি আসাম, 9টা 11 থেকে 9টা 19 আগরতলা ত্রিপুরা, 9টা 11 থেকে 9টা 19 মিজোরাম, 9টা 11 থেকে 9টা 12, 1 মিনিট মাত্র সময়, 9টা 11 থেকে 9টা 15 নাগাল্যান্ড, 9টা 11 থেকে 9টা 14 বিশাখাপত্তনম, 9টা 11 থেকে 9টা 48 গোয়া, 9টা 11 থেকে 9টা 24 কেরালা, 9টা 11 থেকে 10টা 12 জম্মু কাশ্মীর, 9টা 11 থেকে 10টা 24, মাত্র 5 মিনিট সময় রয়েছে। নেপাল, 9টা 26 থেকে 10টা এবং ভুটান, 9টা 41 থেকে 9টা 58 মায়ানমার 10টা 11 থেকে 11টা 8, পাকিস্তান 8টা 41 থেকে 10টা 8, মালয়েশিয়া 6টা 58 থেকে 7টা 19, সিঙ্গাপুর 6টা 47 থেকে 7টা 19, থাইল্যান্ড 6টা 18 থেকে 6টা 19, মাত্র 1 মিনিট সময় রয়েছে। 5টা 57 থেকে 6টা 19, কলম্বিয়া, ভিয়েতনাম 6টা 8 থেকে 6টা 19, ফিলিপাইন 5টা 57 থেকে 7টা। এইভাবে পালনের সময় আমি মোটামুটি কিছু দিয়ে দিলাম। আমাদের দেশে পশ্চিমবঙ্গেরটা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নিয়ে অবশ্যই পালনটা ঠিক টাইমে করো। সকাল 9 ঘটিকার পর শুরু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে। পশ্চিমবঙ্গে 15ই নভেম্বর 9টা 11 থেকে 9টা 30-এর মধ্যে পারণ সমাপ্ত করবে। উৎপন্ন একাদশী খুব মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী থেকেই শুরু হয়েছিল, উৎপন্ন একাদশী থেকেই শুরু হয়েছিল একাদশী, তাই এই একাদশীর নাম উৎপন্না একাদশী। প্রত্যেকে ভালো করে পালন করো, 8 থেকে 80 সবাই পালন করো একাদশী। এবং অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার, বিদায়।